ও দরদের টিজার মুহূর্তে ভাইরাল, তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। অবশেষে প্রকাশিত হয়েছে দরদ সিনেমার অফিসিয়াল টিজার, যা প্রকাশের সাথে সাথে ভাইরাল। ও মাই গড, শাকিব খানকে অদ্ভুত ক্যারেক্টারে দেখা যাচ্ছে, যা অন্য কোনো সিনেমা শাকিব খানকে এমন লুকে দেখা যায়নি তাকে। 24 সেকেন্ডের টিজারটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না তার সিনেমা দেখে। একের পর এক টুইস্ট ভরপুর সিনেমাটি, একের পর এক টুইস্ট ভরপুর টিজারটি মুহূর্তে নজর কাড়ল দরদের। শাকিবের অভিনয় পড়ায় অসাধারণ, শাকিব খান ও সোনাল চৌহানের অসাধারণ শুটিং, যা পুরাই নজর কাড়ল ভক্তদের। ভিলেন হিসেবে দেখা যায় কলকাতার রাহুল দেবকে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের দরদ সিনেমাটি দেখে আপনি কি বুঝলেন তা জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে। আর নিত্য নতুন আপডেট খবর পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।